Hello everyone, এই পাইনিয়া গাড়ির সেটটি বিক্রি হবে। D V D system, full H D, full touch screen, D V D, pen drive, Bluetooth, aux line hundred percent সব ওকে। ডিভিডি চলে, ডিভিডি ডিস্ক দিয়ে ভিডিও দেখতে পারবেন। এই যে ডিভিডি ডিস্ক, এই ডিভিডি ডিস্কগুলো দিয়ে ভিডিও দেখতে পারবেন। পাওয়ারফুল একটি সেট, একদম ফুল ফ্রেশ আছে এবং হান্ড্রেড পার্সেন্ট সব কিছু রানিং। ডিভিডি চলে, এই যে কী কী চলে দেখেন, এই যে ডিভিডি, এফএম, এফএম চালাতে পারবেন। এই যে Bluetooth আছে, ইউএসবি আছে, এইচডি কার্ড আছে, এই যে এফএম আছে, এফএম চলে। আর ফুল টাচ স্ক্রিন এটা দেখেন, ডিভিডি চলবে, এই যে ডিভিডি ফোল্ডিং সিস্টেম, খুব পাওয়ারফুল একটা সেট। ডিসপ্লে নয় থেকে দশ ইঞ্চি হবে, পাইনিয়া, এটা মেড ইন জাপান, পাওয়ারফুল একটি সেট। এই যে ডিভিডি দেখেন, এই যে ডিস্ক লোডিং নিতেছে, আর ডিসপ্লে একদম H D, pen drive, memory card, Bluetooth দিয়ে দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে ডিভিডি চলতেছে, দেখেন এই যে ডিভিডি চলতেছে। ডিসপ্লেও অনেক সুন্দর, ক্লিয়ার, একদম H D. D V D, pen drive, Bluetooth, video output, input, aux line আছে, হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ রানিং। পাইনিয়া পাওয়ারফুল একটি সেট, আর এটা ফুল টাচ স্ক্রিন। দেখেন, দেখেন এটা সিস্টেমটা, মোবাইলের মতো টাচ করে, মোবাইলের মতো, মোবাইলের মতো টাচ করে। দেখেন মোবাইলের মতো টাচ করে। এই ডিভিডি চলতেছে, D V D, D V D powerful, full H D. যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এই যে ওপেন, এই দেখেন, এই যে ওপেন, ডিস্ক বাইরে হওয়া পড়বে। দেখছেন, এই যে ডিভিডি ডিস্ক চলতেছে, যে ডিভিডি ডিস্ক ফুল ফ্রেশ আছে সেটটি, যারা নিতে চান নিতে পারেন, একদম পাওয়ারফুল একটি set. D V D, F M, video output, input, pen drive, Bluetooth আছে। এই যে Bluetooth, Bluetooth দিয়ে চালাতে পারবেন না, ফুল টাচ স্ক্রিন। এই যে Bluetooth, এই যে ওয়ান প্লাস টেনটি আমারটা কানেক্ট করা আছে, দেখেন চালাতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। Pioneer made in Japan, powerful একটি set, powerful D V D system, D V D, pen drive, Bluetooth, S D card, video output, input, aux line, hundred percent all okay, full fresh একটি set, Pioneer made in Japan.